তোর মাথা ফাটা দেবো আজকে।
এই একদম তামা তামা করে ফেলাইছে যে, একেবারে পরিষ্কার পানি, মানুষজন নেই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দোস্ত, আজকে কাজ হয়েছে একের কাজ। পানি শুনি স্যার খাই, স্যার খুব সন্তুষ্ট হয়েছে বুঝছিস। মোটা আকার একটা বকশিস পাওয়া যায়। তা তুই চাস কেন?
আমি পাবো না, আমার লজ্জা করে। তুই চাস কেন? আমার ওসব ঝামেলার মধ্যে রাখিস না।
আরে না চাইলে কি টাকা পাওয়া যায় না? তুই কি কস?
স্যার সব শুনতেছে, আসতে ক।
আরে আসতেই তো, আমরা তো ছোট ছোট কথা করছি।
ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তুই
স্যার।
হ্যাঁ, তোমাদের এখন কি দেখি সেটা আমার একটু বলো।
স্যার পানি চুনি খাইছেন? পানি কি ভালো হয়েছে স্যার? স্যার আমাকে একটু বকশিস।
আচ্ছা, তাহলে তোমাদের বকশিস এখন কয় টাকা কি দিলে হবে না? এটা তো আমি অত বুঝি টুঝি না, এখন তোমরা বলো।
এই বকশিসের কথা তো এটা তো বলা লাগে না, ঈদে খুশি হয়ে যা দেবেন আমরা তাই নেব। একটু কষ্টটা বেশি হয়েছে, একটু দয়া দিলে ভালো হয়।
তাই নেব। আর স্যার আপনার বাড়ির পানি তো একদম দারুণ হয়েছে, আমি তো খাইয়েই পাগল হয়ে গেছি। কারণ দুই একটা যা দেবেন।
ও, আচ্ছা, আমি তোরা তো বুঝি টুঝি না বেশি। তা বাপুরে, তোরা কাজ তো ভালো করেছিস, আমি খুশি হয়েছি। তা আমি ওই চা দিই, তাই মোটামুটি ওই ওই খুশি হয়ে নিস, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, নে। খুশি হয়েছিস?
জি স্যার।
তাহলে আমি যাই।
স্যার 300 টাকা দিয়েছে, মোটা বকশিস দিতে ভাই, মেলা টাকা দিয়েছে।
মেলা টাকাই দিতেছে। শোন দে ভাই, এই 100 তুই নে, সব টাকা কিন্তু তোরে দেবো না, এই 100 আমি নিলাম, আর এইটা রাখ, সবাই ভাগ। না, এই মিলেই তো গেল। তোর 150 আমার 150।
আমার কম হয়ে গেল না, আমি হেড মিস্ত্রি না।
তোরে একটা পান খাই দেবো না, অত টেনশন করিস কেন?
আচ্ছা না কি করা যায় আর।
তোরে চা খাওয়াইছি না আমি? যা হয়েছে হয়েছে, স্যার কিন্তু অত্যন্ত ভালো মানুষ। নে নে, হাত বেড়ে দিন আবার হাতে যাবি কলি।
হাটে তো যাবো ভাই, কিন্তু টাকা পাইছি 150, যার কন্ট্রাক্টর টাকা কনে যাবে না তো বলতে পারতেছি নি। ও
আমার বাড়িটা
আয় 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 আইটি আয়, আজকে বার 8 বার ব্যস্তই আয়। আজকে যদি টাকা না দেয় তাহলে কন্ট্রাক্টর তো বুঝতে পারছিস কি করবানি।
এই বাড়ি লেগে যাবে কলাম।
কষ্ট হয়ে গেল,
বিরাট কষ্ট রে ভাই,
বলা যাবে না।
উস্তাদ তুই এক কাজ কর দোস্ত, তুই কন্ট্রাক্টরে ফোন কর, ওর ফোন করে দেখে ডাকে নে।
ফোনটা ওই জায়গা রয়েছে, ফোনটা নিয়ে আয়।
ও আচ্ছা, ফোন দিয়ে ব্যস্ত ডাক দে, বা হাটে যাবো টাকা দে, বাজার ঘাট নাই কিছু। ও
ভাই, এইবারের মতন একটু শহর বাড়িতে বেড়া আসি, এরপরে আমার কাজে কমবে নিস কিনা, নাহলে আমার একদম হাত খাটো হয়ে যাচ্ছে ভাই।
কাজ তো করবি, অল্পতা কাজ কিন্তু কষ্টের, ও কাজ পারিস?
কাজকর্ম যদি একটু শিখিয়ে দিস তাহলে পারবো না কেন?
আর শুয়ে থেকে তো তোর পেছনে আরো দূরে কি লাগে।
কি যে কোষ তুই, আমার আগে একবার নিয়ে দেস কেন দিন, যদি কাজকর্ম যদি না পারি সেই সময় আমার কোষ কেন
আচ্ছা তা তুই বেড়ায় বেড়ায় আয়, আবার দেখলে হবে না।
নিয়ে তা।
আরে আবার ফোন দে।
তো তুই থাক, আমি তো যাই।
ও ভাই, হাট বারের দিন একটু তাড়াতাড়ি আসো, আমাকে আবার হাট বাজার করতে হবে। চাল কিনতে হবে, চাল না কিনি বাড়ি খান নেই, ব্যস্ত হয়ে আসো, ওর মোটর দেরি হলে হবে না। আসো আসো আসো, ব্যস্ত আসো। এই 2 মিনিটের কথা কই 10 মিনিটে গেলে এখনো আসলো না, কও কয় রকম খায়। আমার কিন্তু কত সহ্য হয় না। আজকে তুই হিরম হরম করেছে, আজকে কিন্তু তোকে শালার আমি বাঁধিস, কেউ ঠেকাতে পারবে না কলাম আমার।
তুই যেটা কইছিস ওইটাই ঠিক। তুই হচ্ছে আমার উস্তাদ, সাথে আমার বন্ধু মানুষ। তুই যদি মাজায় বানতে কইস আমি কন্ট্রাক্টরের গলায় বাঁধতে ফেলাবো, শালার টাহা না দিলে ওর গলায় পাড়ায় আজকে ওর টাহা আদায় করবো। দড়ি আনবো, তুই ক তাই ক।
দাঁড়া, আগে টাকা দেয় কিনা দেখে নয় রে ভাই, একটু ব্যস্ত হোস না, আগে আসুক।
তো দেখ দেখ দেখ,
কিরে কি দেখতে অবস্থা তোকে?
2 মিনিটের কথা কয়ে যদি তুই আসিস আজকে আধা ঘন্টা পরে কিরাম আর থাকবো, কথার কুহানতে পারি হবে। এধারে আটের বেলা হয়ে যাচ্ছে, আট বাজার করবে না বেটাকে, আট বাজার নাই।
তা তুই অত কথা করছিস কে? তুই খালি একবার ক, আমি ওরে দড়িতে বাঁধে তুই দাদা বাড়ি ওর মাথা ফাটাই দি।
আর দা তুই দেখবি না আগে টাকা দেয় কিনা দেয়, বা আগে দেখি না, এক টাকা ফেল।
তাহা তো নাই রে। এগে যা বাপ, বাপ তো সেটা ভালো না, আজকে কি বান্দা খেয়ে যায়?
কথা করছিস না কেন?
এ দাঁড়া, সাইকেল দেনি। এই তোরা তো উত্তেজিত হইস না, টাকা পয়সার সমস্যা আছে, আগে কথাটা শোন।
শোনো, ওই অত নাটক করে না, এখন তোমার ওই কাহিনী শুনতে যায় আমাকে হাট বেলা পার হয়ে যাক ভাই, আমরা ওর মধ্যে নাই, টাকাগুলো দাও। দোস্ত তুমি কিছু কও।
এই কোনো কথার দরকার না, তুই আগে টাকা দে।
আগে কথাটা তো শোন, কথাটা তো আগে শুনে নে।
আচ্ছা ক ক।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
একটু টাকা পয়সা বর্তমানে ভারী চেরা ভাই, টাকা পয়সা কাছে নাই, তোরা আজকের মতো একটু ব্যবস্থা করে নি।
কত ডেলি দিন করছিস?
এই তুই ডেলি এই সমস্যা সে সমস্যা দেয়, আগের দিনে 2 টাকা টাকা আনি ধুয়েছি 6 মাস ফেলা গিয়ে, সেটা হাত দিছিস আগের দিন ও তো কিছু এনে বিড়ি কিনেও আমি খাতে পারি নাই, আর তুই এবার এনে এই সমস্যা সে সমস্যা দেখছিস, তুই তো মহাজনের কাছে টাকা নিয়ে আসিস, তুই ব্যস্ত টাকা ফেল, ও কোনো কথা শুনতে চাচ্ছি না।
পরশুদিনকার কাজের টাকাটা কি আনলি?
শুনবি না তোরা? একবারে টাইনে কিস্তি দিছি, আর একবারে টাইনে যে মাল উঠেছি, টাকাটা থাই কনতে।
এ বুঝা, তুই যে মাল উঠেছিস, তুই যে মাল উঠেছিস তো মাল দেখা।
কোনো কথা হবে না। হ্যাঁ, অত কোনো কথা দরকার নাই।
কোনো কথা দরকার নেই।
এই দোস্ত তুই নিয়ে শালা বান, এই ধরো, এই মোটা গাছ, মোটা গাছ, হ্যাঁ ধর, ও ল্যাম্বো শেষে বান, যা নিয়ে যা।
চল চল।
কাজটা কিন্তু ভালো আছে না, খারাপ হয়ে যাচ্ছে কিন্তু কাজ।
আরে তোর বাল, আরে তোর বালুর কথা না কইয়ে খারাপের গুলি মেরে তুই টাকা ফেলা, তুই কাজ করে এক জায়গাও টাকা দিবি না। এ দোস্ত টাকা আমি বাস।
মাথা ফাটা দেবো আজকে।
মারিস নে, মারিস নে, মারিস নে। মার্ডার হয়ে গেলে তো টাকা পয়সা সব চলে যাবে না।
দোস্ত তুই কারণ আমি অত শত জানতে চাই না, আর এক সপ্তাহ ধরে টাকা দেবো এ দেবো ও দেবো করে ঘুরে নিয়ে বেড়াচ্ছে, আমি কারণ সহ্য করতে পারছি না। আমি ও দেখবো না, মার্ডার হোক আর ভাডার হোক আমি দেখবো না।
মার্ডার হলে টাকা পয়সা সব মাছ যাবে না ভাই, তুই ও কাজ করিস না। তুই এমনি বুঝে শুধু নয়, দুটি সোয়ার সাপোর্ট দিয়ে ফাটা ফাটা ফেলাবানি, আমরা ফাটা ফেলানি।
দাদা দে দে, তুই যেরকম পারিস আমার টাকা করে বাড়ি দিস.
হ্যাঁ, টাকা কি বাড়িতে নিয়ে আসি নাকি?
বাড়ি ফোন কর, ওরে আর মাথা মাথা একদম ফাটা ফেলাবানি, ওরা কোনো বারো দেখি টাকা দে, টাকা দে, ওরে মাটি ছিল মরিয়ে যাবেন, তুই মানুষ হলো যাবে,
না, ফোন তো তোরা নিয়ে আসবি, ফোন করবো কি দিয়ে? আমার কথাটা শোন, আমি টাকা পাবো কেন? আমি কি টাকা নিয়েছি?
কোনো কথাই হবে না। বাড়ি ফোন কর না, বাড়ি যা।
বাড়ি যাবো?
হ্যাঁ বাড়ি যা।
স্যার মানে
টাকা না দিলে কিন্তু কাছে একদম ফাটা ফেলাবো তোরে।
ভাই আমার একটা মান সম্মান আছে গ্রামে।
তোর তুই তোর তোর মান সম্মান
আর ভাই তোরা বস, তোকে টাকা দেবো না তা তো কখনো বলিনি।
তোর কোনো
তুই টাকা দিবি না তুই করবি কি? তুই তো দিল্লি চলে যাচ্ছিস আর একটু।
ভাই আমার একটা মান সম্মান আছে, তোরা বস।
এই তোর কি মান সম্মান আছে? মান সম্মান থাকে তুই আমাকে টাকা নিয়ে ঘুরেছে।
এটা তোকে আমি কাজ দিই না।
এক কথাও কবি নেই, এক কথাও কবি নেই। তোর কাজে আমি আর পাবো তোরে।